হ্যাঁ, তিনটা দাবি হচ্ছে গিয়ে, প্রথম দাবি, BSc degree, BSc engineering degree বাদে কেউ নামের আগে ইঞ্জিনিয়ার পদবি ব্যবহার করতে পারবে না। দ্বিতীয় কথা হচ্ছে, নবম গ্রেডকে শুধুমাত্র এন্ট্রি পোস্ট রাখা হবে, অর্থাৎ নবম গ্রেডে কেউ প্রবেশ করতে গেলে তাকে পরীক্ষা দিয়ে নবম গ্রেডে প্রবেশ করতে হবে। আর দ্বিতীয় হচ্ছে, দশম গ্রেডে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং যে পোস্টটা আছে, এই ইঞ্জিনিয়ারিং পোস্টে সর্বনিম্ন হচ্ছে গিয়ে রিকোয়ারমেন্ট হবে ডিপ্লোমা, আর এর উপরে হায়ার রিকোয়ারমেন্ট যদি কারো থাকে বিএসসি বা এমএসসি, তারাও সেখানে আবেদন করতে পারবে। এটাই হচ্ছে গিয়ে আমাদের তিনটা দাবি। এটির মূল সূত্রপাত অনেক আগের থেকে শুরু হয়েছে। বেসিক্যালি যখন এই ডিপ্লোমাদের এই 100% দশম গ্রেড আর 33% নবম গ্রেড প্রমোশন কোটা ছিল, তখন থেকেই আমাদের মধ্যে চিন্তা ছিল যে এই বৈষম্যটা নিরসন করতে হবে। এটা আরও বেড়ে গিয়েছে রিসেন্টলি যখন দুইটা কাহিনীর জন্য। এক হচ্ছে কি, আমাদের তিন দফা দাবির উত্থাপনের পর যখন ওরা আর সাত দফা দাবি করে, যেখানে ওরা 33% প্রমোশনকে বাড়িয়ে 50 করতে চেয়েছে, ওরা এই দাবি দিয়েছে। শুধু তাই না, ওরা আরও বিএসসিদেরকে নির্ধারণ করে দিতে যাচ্ছে যে বিএসসিরা কই ঢুকবে। আর দ্বিতীয়ত হচ্ছে, এই গত কয়েকদিন আগে 25শে আগস্ট আমাদের সিনিয়র, ভার্সিটির সিনিয়র রোকন ভাইয়ের উপরে যে অশালীন ব্যবহার এবং তাকে মারার যে হুমকি দেওয়া হচ্ছে, এইটা মূলত এই জন্যই আমাদের এই ব্লকেড কর্মসূচি। তাদের এই ক্ষমা চাইতে হবে, তাদেরকে বহিষ্কার, আর আমাদের তিন দফা দাবি মানতে হবে।